শান্তিতে তারা একদিকে হলো বাহাত্তরের বাক্স সংবিধান আর একদিকে হলো চব্বিশে জুলাই এর এখন দেশের মানুষকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে গণতন্ত্র কায়ম করেছিল আমি বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই জামাতে ইসলামী সহ প্রতিটি রাজনৈতিক দলকে একই কথা বলব যার যার অবস্থান পরিষ্কার করে আপনারা হয় বাহাত্তরের বাচ্চা বিমান আর 24 এর জুলাই এর কোন উত্থানের পক্ষ অবলম্বন করবে। ধন্দবাজির রাজনীতি স্পষ্ট কররা। ধোকাবাজির রাজনীতি আর বাংলার মানুষ দেখতে চায় না। আমরা এই দেশের 55 হাজার বর্গ মাইলকে আমাদের জান নামাজ মনে করি। এদেশের স্বাধীনতা সর্বা গোমত। আমরা ওলাম অধীথ রক্ষা করেছি বর্তমানে এদেশের পাড়া গ্রামে গঞ্জে মসজিদ মাদ্রাসায় হাজার হাজার আলেম ওলামা তারা আজকে বৈষম্য শিকার আজকে আলেমদেরকে বলা হয় মোল্লা আচ্ছা যদিও মোল্লা হয় কিন্তু এখন দেখা যাচ্ছে পুরা পৃথিবীর প্রান্তে প্রান্তে যেটাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সেটা হলো আফগানিস্তান এদেশের মানুষ বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাস্তবায়ন দেখতে চায় সংগ্রামী সাথী ও দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রাম অনেক জীবনের অনেক প্রাণের উৎসর্গ অনেক রক্তের স্রোত প্রবাহিত করে দুই সালের ছত্রিশে জুলাই গণমুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে উদ্ধার করা হয়েছে আমি অত্যন্ত শ্রদ্ধা করে গভীর শ্রদ্ধা করে স্মরণ করি সেই সকল বীর শহীদানদেরকে যারা দুই হাজার তেরো সালে স্বপ্ন চত্বরে সর্বপ্রথম ফ্যাসিবাদের বিরুদ্ধে হাজার সালে সালের এই ফেস্টিভালের পদধনী শোনামাত্রই স্বপ্না চত্বরের নবীনপ্রবীন দৌহিনি জনতার যে রত্তের স্রোত প্রবাহিত হয়েছে সেই রক্তের উপর বাংলাদেশের দুই সালের অভ্যুত্থানের ভিত তৈরি হয়েছিল এরপরে একে একে এ দেশের মানুষজনের জীবন দিয়েছে এদেশের মানুষ অনেক রক্ত দিয়েছে এদেশের অনেক যুবক গুম হয়েছে কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে এরপর স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দানকারী বাংলাদেশ আওয়ামী লীগের তৎকালীন নেতা শেখ মুজিবুর রহমান সাহেব যিনি পশ্চিম পাকিস্তানে বন্দি ছিলেন বলে শোনা যায় অনেকে দ্বিগত করে তিনি শিকান্ত থেকে মুক্ত হলেন মুক্ত হয়ে গেলেন লন্ডন থেকে তিনি শত স্বাধীন বাংলার তে ফিরে আসার জন্য দেশের মানুষ অপেক্ষার প্রহর গুনছিল কিন্তু এই যুদ্ধ বিধ্বস্ত নব স্বাধীনতা প্রাপ্ত অন্যান্য দেশের মানুষের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বিমান ঢাকায় নয় বরং দিল্লিতে দান করেছিল

শেখ মুজিবুর রহমান সাহেব ভারত থেকে বাংলাদেশে এসে বাহাত্তরের এক সংবিধান তৈরি করলেন যে সংবিধানের মৌল চার নীতি ভারতের সংবিধান থেকে কপি করে এনে বাংলাদেশের সংবিধানে পেশ করা হয়েছে আর এভাবেই হাজার বছরের বাংলাদেশের মুসলিম জাতিসত্তা গঠনের ইচ্ছা এবং অভিপ্রায়কে

এভাবে বাহাত্তরের ভেজাল মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে এরপরের ইতিহাস ধান্দাবাজির ইতিহাস এরপরের ইতিহাস প্রতারণার ইতিহাস

দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা শুষে উঠব বৈষম্যের বিরুদ্ধে তারা স্লোগান এদেশের ছাত্র জনতা মেধার ভিত্তিতে কোটি কোটি আমাদের সন্তানেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা থেকে সকল ছাত্ররা বিভেদের সকল দেয়াল ভেঙে গুড়িয়ে দিয়ে রাজপথে সারিবদ্ধভাবে তারা দাঁড়িয়ে গিয়েছিল চার কোটি ছাত্র জনতা তারা দাবি উত্থাপন করলো বাংলাদেশের মানুষ বাংলাদেশের রাজনীতি কর্তৃপক্ষ অधिপত্যবাদের বিরুদ্ধে শেখা আব্দুল্লাহ আমাদের সন্তানরা যখন এবামে বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করল। আমাদের সন্তানরা যখন কোটার নামে ভারতীয় দালালদেরকে বাংলাদেশের প্রশাসনে প্রবেশ করবার এই একদলীয় বংশালী সিদ্ধান্তের বিরুদ্ধে যখন তারা রুখে দাঁড়ালো তখন খাসিবাতের জননী

প্রতিটি স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে আমাদের ছেলেরা আমাদের মেয়েরা রাতের অন্ধকারে তারা স্লোগান তুলেছিল অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় বৈষম্যের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হতে হয় মেতার ভিত্তিতে নিজের দেশ গড়বার দাবি উত্থাপন করলে যদি রাজাকার হতে হয় দেশকে ভালোবাসলে যদি রাজাকার হতে হয় আমাদের সন্তানেরা আত্মাভিমানী সংগ্রামী সাতীয় বন্ধুবান সেদিনই শেখ হাসিনার ক্ষমতার কফিনে প্রেম গিয়েছিল ছাত্র জনতা যেদিন

এখানে শুধু স্কুলের ছেলেরা ছিল না এখানে শুধু কলেজ ইউনিভার্সিটির সন্তানরা ছিল না এখানে শুধু আলিয়া মাদ্রাসা কমি মাদ্রাসার আমাদের ছেলেরা ছিল না বরং সর্বশ্রেণীর এবং পেশা সর্বশিক্ষাঙ্গনের সকল ছাত্ররা সকল বিবেদকে দু পায়ে ধরে ঐক্যবদ্ধ শিশানোর প্রাচীর তারা করে তুলেছিল আর সেই শিশা প্রাচীনের সামনেই মাথা নত করেছিল ভারতীয় আধিপত্যবাদের গোলাম দিল্লির সেবাদাসী দাসী দিল্লির কৃতদাসী শেখ হাসিনার বাক্সরে শাসন ব্যবস্থা সংগ্রামী সাথে বন্ধুগণ আমি দীর্ঘ ইতিহাস বললাম অনেক ত্যাগ এবং সংগ্রামের অতীতের ঐতিহ্যের কথা বললাম এই সব কথা বলার একটাই উদ্দেশ্য আমার আমরা জুলাই বিপ্লবের শপথে বলিয়াম হয়ে করতে চাই বাংলার মাটি দেন বাহাত্তরের সংবিধান হবে না সংগ্রামী সাথে ও বন্ধুরং ইতিপূর্বে আমাদের মহান সচিব সাহেব সব আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জুলাই সনদের কথা বলেছে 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 ঠিক আপনারা অনেকে মনে করে থাকতে পারেন যে জুলাই সনদের এতটা গুরুত্ব কেন সংগ্রামী তৌহিদের জনতা আমার প্রাণপ্রিয় সংগঠনের নেতাকর্মী তিন হুন এর বত্ন নুনের বাংলাদেশের সাধারণ মেহরতি মানুষ আমি আপনাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশে এখন দুটি মেরুকরণ দুটি মেরুতে বাংলাদেশ দাঁড়িয়ে একদিকে হলো 72 এর শাসন সংবিধান আরেকদিকে হলো 24 জুন এর এখন দেশের মানুষ কে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এই দেশের প্রতিটি নাগরিককে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আগামী বাংলাদেশ 72 এর শাসন ব্যবস্থায় চলবে না 24 জুন এর কোন বিপ্লবের ভিত্তিতে চলবে ঠিক আমি বিশেষ করে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই জামাতে ইসলামী সহ প্রতিটি রাজনৈতিক দলকে একই কথা বলব যার যার অবস্থান পরিষ্কার করে আপনারা হয় বাহাত্তরের বাক্ষ্য ব্যবস্থার পক্ষ নেবেন আর হয় চব্বিশের জুলাইয়ের আদর্শের কথা বলে আবার আওয়ামী লীগকে আওয়ামী লীগের কালো সেই সংবিধানকে আবার এদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে বলা কিপে হত্যা করা সেই ধর্ম নিরপেক্ষতার সংবিধান বাংলাদেশে বাস্তবায়ন করবার বাংলাদেশে অব্যাহত রাখবার কোন ষড়যন্ত্র এদেশের তহবিল জনতা বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ অনেকেই বলে ২০২৬ হাজার সালের ফেব্রুয়ারির নির্বাচনের পক্ষে না বিপক্ষে নির্বাচনে কোন দল কার সাথে জোর করবে না করবে আমার স্পষ্ট বক্তব্য নির্বাচন জোর এগুলো সব পরের প্রশ্ন প্রথম সমাধান হতে হবে জুলাই সনদের ভিত্তিতে আগামী বাংলাদেশ চলতে হবে আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলেছি কথা বললাম এনসিবি কথা কিন্তু বললাম না আমাদের সন্তান তোমরা জুলাই বিপ্লবে তাদেরকে নিশ্চিত দিয়েছিলে তোমরা রাজনৈতিক সংগঠন তৈরি করেছ তোমাদের কই স্পষ্ট বার্তা আমাদের জুলাই সনদ দিয়ে তোমাদেরকে অবস্থান পরিষ্কার করতে হবে করার দাবি আজ প্রত্যেকে আদায় করে ঘরে ফিরতে হবে সংগ্রামী সাথী বন্ধুবান এই আজকের দাউদ কান্দির এই ঈদগাহ থেকে আমি বাংলাদেশের গোটা দেশবাসীকে আমি স্পষ্ট বার্তা দিতে চাই আর কে কি করল সেটা চিন্তা করার সময় বাংলাদেশ খেলাফত মন্ত্রী সাধারণ হকের নাই জঙ্গল জন্য সংগ্রামের নাম সংগ্রামের নাম সংগ্রাম করবে তোমরা প্রতিটি জনপদে যাবে প্রতিটি ধর্মাবলম্বীর কাছে যাবে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক অথবা সংখ্যা মুসলমান হোক প্রতিটি শিক্ষাঙ্গনে যাবে গোটা দেশবাসীকে আবার দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের মতো আবারও শিশুমালা প্রাচীনের মতো মুষ্টিবদ্ধ হাত তুলে ঐক্যের জয়গান আমাদেরকে গাইতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশ থেকে বাংলাদেশপন্থী রাজনীতি ছাড়া বিদেশপন্থী রাজনীতির সকল তলবিতল্পা এদেশ থেকে গুটিয়ে বিদায় করবার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ এরপরে ইনশাআল্লাহ আমাদের দীর্ঘ মেয়াদে এক সংগ্রাম দীর্ঘ এক আন্দোলন চলবে বাংলাদেশে আল্লাহর জমিনে সর্বশক্তির সর্বশ্রেষ্ঠ সকল জুলুম এবং বৈষম্যের কবর রচনা করার জন্য খেলাফতের আসনের ভিত্তিতে খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য আমরা আন্দোলন এবং সংগ্রাম গড়ে তুলব ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিটি আসনে রিক্সা মার্কার প্রতীকে দলীয় মনোনয়ন দিয়েছে তার প্রতিনিধি ঘোষণা দিয়েছে আপনারা রিক্সা মার্কার কে নিয়ে জনগণের দুয়ারে দুয়ারে আল্লাহ জমিনের খেলাফতের পক্ষে এদের মানুষকে সম্মানিত করবেন তেন সাল্লাহ মারুনা আব্দুল হাই কুমিল্লা এক আসন মাওলানা মোশাররফ হোসেন কুমিল্লা দুই আসন এই দুই ভাইকে আমি আপনাদের কাছে আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম ইনশাআল্লাহ মনে রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস অতীতের সকল সংগ্রামে দেশ এবং জনগণের পাশে ছিল জুলাই বিপ্লবের জনগণের পাশে ছিল আমরা রক্ত দিয়েছি কারারুদ্ধ হয়েছি জালিমের রক্ত চক্ষুর সামনে মাথা নয় না আমার যদি প্রয়োজন হয় এই জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন করবার জন্য রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে আধিপত্যবাদের দালালদের বিরুদ্ধে যদি আবার লড়াই করতে হয় আমরা আবার লড়াইয়ের মুখে নামবো ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন যে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুন ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে আপনারা প্রতিদিন জেলায় জেলায় প্রতিদিন থানায় থানায় সেই কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ আগামী 10 তারিখ দশই অক্টোবর ঢাকা মহানগরীতে জুলাই সমাবেশের সব বা অনুমতি প্রদান করার পক্ষে অন্যান্য পাঁচ দফা আদায়ের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে